গজারিয়ায় বাউশিয়া ইউনিয়ন পুরান বাউশিয়া গ্রামের আব্দুল আজহার উচ্চ বিদ্যালয় সংলগ্ন থেকে শুরু করে ভবেরচর বাস স্ট্যান্ড পর্যন্ত পৃথক পৃথক স্থানে রাস্তায় বৃষ্টি আসলেই জলাবদ্ধতা দেখা দেয়। জলাবদ্ধতা দেখে অনেক সময় ছোট নদীর মতো মনে হয় পাঁচ গ্রামের মানুষের চলাচলের প্রধান এই রাস্তা। বিস্তারিত দেখুন গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের তথ্যচিত্রে। নিত্যদিনের চলাচলের পরিচিত এই রাস্তা ঘেঁষে রয়েছে বাজার, নদী, একাধিক শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা, এলাকার মসজিদ, খেলার মাঠ, অনেক প্রতিষ্ঠান। অল্প সময় বৃষ্টিতেই ভোগান্তিতে পড়তে হয় সর্বস্তরের মানুষকে। পুরান বাউশিয়া গ্রামে হারুন চৌধুরী বাড়ি সংলগ্ন হাইস্কুল সংলগ্ন মান্নান ভুইয়ার বাড়ি থেকে মজিবর তাঁতি বাড়ি পর্যন্ত, সুরজ মিয়ার বাড়ি থেকে আবুল খায়েরের বাড়ি পর্যন্ত সহ আরও একাধিক স্থানে জলাবদ্ধতায় চলাচলের দুর্ভোগে পড়ে স্থানীয় বাসিন্দা সহ পথচারী নারী পুরুষ। দ্রুত এই রাস্তা সংস্কারের দাবি জানান এলাকাবাসীরা। জ্যোৎস্না আক্তার বলেন, আমার মেয়ে প্রভাতী কিন্ডারগার্টেনের চতুর্থ শ্রেণীতে পড়ে। বৃষ্টি আসলেই পানি দিয়ে চলাচলের সমস্যা হয়ে পড়ে, যে কারণে মেয়েকে সঙ্গে নিয়ে আমার স্কুলে যেতে হয়। রাস্তায় পানি না থাকলে মেয়ে একা যেতে পারে। জাকির শিকদার জানায়, রাস্তার সাথে আমার বাড়ি, পানি দিয়ে হাঁটতে হাঁটতে পায়ে ঘা হয়ে যায়। দ্রুত রাস্তার সংস্কার করা দরকার। ইউপি সদস্য রেনু মিয়া বলেন, রাস্তার বিষয় নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, তিনি সরেজমিনে এসে দেখে সংস্কার করার আশ্বাস দিয়েছেন।
এই রাস্তাটা পাঁচ গ্রামের রাস্তা। এখানে শিক্ষার্থীরা হাই স্কুল আছে, এই হাই স্কুলের শিক্ষার্থীরা, কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা এই রাস্তা দিয়ে প্রবেশ করে, আসা যাওয়া করে। এই রাস্তাটা আসলে অল্প বৃষ্টি আসলেই এই রাস্তাটা জলাবদ্ধতা হয়ে যায়। এই রাস্তাটার আমরা একটা সমাধান চাই গ্রামবাসী সহ সবাই মিলে।